আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। অনেক দিন হয়ে গেছে তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। বাড়িতে সবাই একটু অসুস্থ থাকায় তাদেরকে দেখতে যাওয়া, এদিক ওদিক অনেক কিছুর কারণে তেমন মনটাও ভালো ছিল না। এই ভিডিওটাও অনেক দিন আগের ভিডিও, এডিট করতে না পারায় তোমাদের সাথে এটাও শেয়ার করতে পারিনি। যাই হোক, সময় কারোর জন্য কখনো থেমে থাকে না। খারাপ সময় কাটিয়ে আবারও একদিন ভালো সময় আমাদের জন্য অপেক্ষা করবে। আমাদের এই রোজকার অগোছালো সময়টাকে একটু সুন্দর করতে আমরা বেরিয়ে পড়েছিলাম আমার পছন্দের একটা জায়গায়। প্ল্যানটা অনেক আগে থেকেই ছিল, কিন্তু সময়টা আমাদের সাথ দেয়নি। অনেকবারই ক্যান্সেল হয়ে গেছিলো, কিন্তু জেদটা বজায় রেখে দিয়েছিলাম। তাই ঠিক সময়ের একটু অপেক্ষা করেই আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম। ইচ্ছা থাকলে উপায় ঠিক হয়ে যায়, আর সেটা আমাদের জন্যেও একটুও উল্টো হয়নি। প্রথমে ভেবেছিলাম আমরা অ্যাক্রোপলিস মলে যাব, তাই যাওয়ার আগের দিন বিকালে বারবিকিউ নেশন অ্যাপস থেকে আমরা বুক করতে গেছিলাম। কিন্তু বুক করতে গিয়ে দেখি অ্যাক্রোপলিস মলে একটাও সিট খালি নেই। তাই আমরা লেক মলে বুক করলাম। ওখানে বেশ কিছু সিট খালি ছিল। লেক মলে কিন্তু আমি এই ফার্স্ট টাইম আসলাম, বেশ ভালো লাগলো জায়গাটা। তোমাদেরকে তো বলাই হয়নি আমরা আসলে কোথায় যাচ্ছি। আমার থাম্বনেল দেখে তোমরা বুঝেই গিয়েছো, আমরা যাচ্ছি বারবিকিউ নেশন বুফে, যেখানে UNLIMITED কাবাবস, বিরিয়ানি, মাটন, পোলাও আর ডেজার্টের আইটেম তো মনটা একদম ভরিয়ে দিয়েছিল।
এদিকে তাকাও। বেশি এদিক ওদিক না করে আমরা কিন্তু ভিতরে ঢুকে গেছিলাম। এখানে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর আর তার সাথে এখানকার স্টাফদের ব্যবহারটা এত ভালো যে কিছু বলার জায়গা নেই। এরা কিন্তু এদের ব্যবহারের জন্যই এত ফেমাস।
영원할 수 없는 걸. 사람 마음이 애틋해져. 갈 때면 넌 정말 소중했어.
Normal. সামনে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কাবাবসের গ্রিল রাখা হয়।
Everything that was meant to be faded.
চলো কি কি আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু কাবাব ছাড়া সব কিছুই রাখা আছে।
I don't wanna fade away. 'Cause I can't help but sinking into a dance now. If you want me, let's dive.
পোলাওটা বেশ সুন্দর লাগছে, মাটনের সাথে কিন্তু বেশ জমে যাবে।
Perfect pair in every way. I don't wanna feel everything that was meant to be faded.
এখানে রাখা ছিল chicken biryani.
I just wanna be your babe. I don't wanna fade away. 'Cause I can't help but sinking into a dance. So, so I just kill my darling. Just, I just want to have this everything. I know I'm very possessive and very jealous.
Dessert আইটেমগুলো উফ মাশাআল্লাহ, দেখতে যত সুন্দর খেতে তার থেকেও বেশি সুন্দর। এবার তোমরা ভেবে নাও খেতে জাস্ট কতটা সুন্দর ছিল। জিলিপির সাথে রাবড়িটা, এদিকে ছিল আঙ্গুরি গোলাপ জামুন, আইসক্রিম, এদিকে ছিল তোমার মুগ ডালের হালুয়া। এখানে বিভিন্ন ধরনের স্যালাড রাখা ছিল। ওরা কিন্তু আমাদের টেবিলে এসেই সব স্টার্টার্সগুলো সার্ভ করে দিচ্ছিল। হ্যাঁ না, এটা দিয়ে
চিকেন পকোড়া,
চিকেন পকোড়া তো হ্যাঁ একটা দিন খাও। আচ্ছা স্পাইসিটা তোমরা যেমন বলবে সেই হিসাবে ওরা কিন্তু সমস্ত কাবাবে ঝালটা একটু কম বেশি করে দেবে। যেহেতু আমাদের সাথে মেহজাবিন ছিল, তাই জন্য আমরা সমস্ত কাবাবে বলেছিলাম স্পাইসিটা একটু কম রাখতে। ওরা কিন্তু সেই কথাটা মাথায় রেখে সমস্ত কাবাবে এবং মাটনেও স্পাইসিটা একটু কমই রেখেছিল। কাবাব শেষ না হতেই ওরা কিন্তু নিজেরাই এসে আবার ওইখানে দিয়ে যাচ্ছে, তোমাদেরকে একবারও চাইতে হবে না। এখানে দেখছো প্রনের সাইজগুলো, প্রনের সাইজগুলো একদম স্ট্যান্ডার্ড সাইজ, খুবই সুন্দর খেতে ছিল। প্রতিটা কাবাব, প্রতিটা কাবাবই খুব সুন্দর খেতে ছিল। সামনের দিকে তাকিয়ে দেখলাম ফুচকা, পাপড়ি চাট, আলু কাবলি এগুলো সব রয়েছে। তো আমি ওদেরকে বললাম একটু আমাদের জন্য ফুচকা দিয়ে যেতে। এখানে এসেছি, ফুচকাটা যদি না ট্রাই করি তাহলে একটা কিছু মিস করে যেতাম। ফুচকাটা ভীষণ সুন্দর খেতে ছিল, হালকা একটু পুদিনা ফ্লেভার ছিল, ভীষণ সুন্দর লাগছিল ফুচকাটা। আমি শেষের দিকে একটু আলু কাবলিটাও ট্রাই করেছিলাম।
To happen, but the last is just gone. I hope somewhere your voice promises less and there's more. But still my pillow's on.
এদিকে দেখো মেহজাবিনের পাপা কাবাব খেতে ব্যস্ত ছিল, আমি বললাম তুমি একটু ফুচকাটাও ট্রাই করো। মেহজাবিনের পাপা কিন্তু বারবিকিউ নেশন বুফেতে এটা নিয়ে নবার আসলো আর আমি মাত্র দুবার। মেহজাবিনের পাপা বন্ধু বান্ধব এদিকে অফিসে যে কোনো পার্টিতে বারবিকিউ নেশন এসেই থাকে। যাই হোক, তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, লাঞ্চ টাইমে এদের মকটেল কিন্তু একবারই সার্ভ করা হয়, অর্থাৎ লিমিটেড। কিন্তু ডিনার বুফেতে এদের কোনো মকটেলই ইনক্লুড থাকে না। তাই আমরা এদিকে দুটো মকটেল নিয়েছিলাম আলাদা করে পে করে। এদিকে স্টার্টার্সগুলো খাওয়া শেষ করে আমি চলে গিয়েছিলাম মেন কোর্স নিয়ে আসতে। স্টার্টার্স খেয়ে পেট তো একদমই ভর্তি, কিন্তু মেন কোর্সটা তো একটু ট্রাই করতেই হবে। তাই অল্প অল্প করে একটু নিয়ে চলে এসেছিলাম chicken biryani, pulao, fried rice আর চিলি চিকেন। ওদিকে আমি মাটনটা নানের সাথে খাচ্ছিলাম। এখানকার বাটার নানটাও কিন্তু খুব ভালো খেতে। এদিকে আমি মেহজাবিনকে একটু নুডলস ট্রাই করতে দিয়েছিলাম।
I must reckon with pain. Cages light of cages to subside.
Main course শেষ করে এবার আমি চলে এসেছিলাম ডেজার্ট আইটেমগুলো ট্রাই করতে। এখানে বিভিন্ন ফ্লেভারের কুলফি আছে, আর তারা এই কুলফিগুলো খুব সুন্দর করে প্লেটে সাজিয়ে দিচ্ছিল। বারবিকিউ নেশন বুফের একটা স্পেশালিটি আছে, চলো এইটা তোমাদেরকে একটু জানিয়ে রাখি। এখানে প্রথমে ঢুকতেই তোমাদেরকে জিজ্ঞাসা করবে যে তোমরা কোনো স্পেশাল কারণে অর্থাৎ বার্থডে বা অ্যানিভার্সারি সেলিব্রেট করতে এসেছো কি, কারণ এখান থেকেই ওদের বেক করা কেক তোমাদেরকে ফ্রিতে দেবে। এটা কিন্তু এই বারবিকিউ নেশনেই একটা স্পেশালিটি, এই কারণেই বারবিকিউ Nation buffet সব জায়গায় এতটা famous.
Hey, think about the moments we spent. I just want you to be happy.
সেই ভেবে যেহেতু next মান্থেই মেহজাবিনের birthday আছে, তাই আমরাও এখানেই সেটা সেলিব্রেট করে নিলাম।
When someone tries to touch your scars, doesn't seem to cure at all. Oh, nothing's gonna be any better.
dessert আইটেমগুলো শেষ না করতেই ওরা birthday কেকটা আমাদের টেবিলে এসে দিয়ে গেছে।
I love you every day. Let's take a walk. Please don't guarantee your joy. Nothing's wrong with crying every day.
Mehjabin তো ভীষণ খুশি, ও খুব এনজয় করেছে এই সুন্দর মোমেন্টটা।
It's just sort of a thing in the world. I say you're the best.
আর ব্যাকগ্রাউন্ডেও birthday song চালিয়ে দিয়েছিল স্পেশালভাবে মেহজাবিনের জন্যে।
Please don't guarantee your joy. Nothing's wrong with crying every day. It's just sort of a thing in the world. I say you're the best.
আজ এই দিনটা ভীষণ সুন্দরভাবে কাটালাম। Thank you হাব্বি আমাদের এরকম একটা সুন্দর জায়গায় নিয়ে আসার জন্যে। বন্ধুরা, আজ এই ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, পারলে আমার ভিডিওটা শেয়ার করে দিও, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আল্লাহ হাফিজ।